আমি ঔপন্যাসিক, কেবল এইটুকু বললেই সব বলা হয় না। আমি উপন্যাস লিখে টাকা রোজগার করি, অর্থাৎ আমি যদি উপন্যাস না লিখি তাহলে আমার পেট চলবে না, অর্থাৎ উপন্যাস লেখা আমার পেশা। কিন্তু এই পেশা বুঝি আর চলে না। বাড়িতে রোজ এত লোকের ভিড়, মাসিকপত্রের সম্পাদকের তাগাদা, চেনা অচেনা লোকের আনাগোনা, বন্ধুবান্ধবের তাস দাবার আড্ডা, এইসব সামলাতে সামলাতেই প্রতিদিন কেটে যায়। যখন একলা হওয়ার সময় পাই তখন আসে ঘুমের সময়। কাজেই কিছুদিনের জন্য কলকাতা ছাড়তেই হলো। স্থির করলাম অন্তত একখানা উপন্যাস না লিখে আর কলকাতায় ফিরব না। বিদেশে নিশ্চয়ই বাসায় এত চেনা অচেনা লোকের ভিড় থাকবে না। সিধে চলে গেলাম ঝাঁঝা জংশনে। একখানি ছোট্ট বাংলো ভাড়া নিলাম। সকালে ও বিকেলে ঘুরে বেড়াই। দুপুর ও সন্ধ্যাবেলাটা কেটে যায় উপন্যাস লেখায়। ভিড়ের ভয় বিদেশে পালিয়ে এলেও মানুষের সঙ্গ বিনা মানুষের প্রাণ বাঁচে না। ঝাঁঝায় এসেও তিন চারজন লোকের সঙ্গে আমার অল্প বিস্তর ঘনিষ্ঠতা হল। একজন হচ্ছেন মিসেস কুমুদিনী চৌধুরী। তিনি বিধবা। তাঁর স্বামী পেশোয়ারে কাজ করতেন। স্বামীর মৃত্যুর পর থেকে তিনি ঝাঁঝায় এসে বাস করছেন। তাঁর সন্তানাদি কেউ নেই। ধর্মে তিনি খ্রিশ্চান। আমার আরও একজন বন্ধুর নাম অমূল্যবাবু। এই ভদ্রলোকের বয়স হবে বছর 50। কলকাতার কোনো এক কলেজে প্রফেসরই করতেন। এখন অবসর নিয়ে এখানে বসেই লেখাপড়া নিয়ে দিন কাটিয়ে দেন। অমূল্যবাবু পরলোক তত্ত্ব নিয়ে সারা জীবনই যথেষ্ট আলোচনা করেছেন। মৃত্যুর পরে জীবের যে কী অবস্থা হয় তার মুখে সর্বদাই সেই কথা শুনতে পাওয়া যায়। এখানকার রেলের ডাক্তার গোবিন্দবাবুর সঙ্গে আলাপ হলো। তিনি খুব সাদাসিধে ভালো মানুষ লোক এবং সন্ধ্যা হলেই ভূতের ভয় কাতর হয়ে পড়ে। সূর্যাস্তের পর তিনি প্রাণান্তেও অমূল্যবাবুর বাড়ির চৌকাঠ মারাতে রাজি হন না, কারণ পাছে তাকে কাছে পেয়ে অমূল্যবাবু দু চারটে পরলোকের কাহিনী শুনিয়ে দেন। সেদিন সন্ধ্যার কিছু আগে আমি অমূল্যবাবুর সঙ্গে বসে বসে গল্প করছিলাম। কথা হচ্ছিল পৃথিবীতে সত্যি সত্যি পিশাচের অস্তিত্ব আছে কি না। অমূল্যবাবুর বিশ্বাস পৃথিবীতে সেকালেও পিশাচ ছিল, এই কালেও আছে। আমি জিজ্ঞেস করলাম, পিশাচ কাকে বলে? অমূল্যবাবু বললেন,
প্রেতাত্মাদের আমাদের মতন যে দেহ নেই এ কথা তুমি জানো না। দেহ না থাকলেও দুষ্ট প্রেতাত্মাদের আকাঙ্ক্ষা প্রায়ই প্রবল হয়ে থাকে।
কিন্তু দেহের অভাবে তারা সেই আকাঙ্ক্ষা মেটাতে পারে না। তাই অনেক সময় দুষ্ট প্রেতাত্মারা মানুষের অরক্ষিত মৃতদেহের ভিতরে গিয়ে আশ্রয় নেয়। তখন সেই মরা মানুষ জ্যান্ত হয়ে উঠে জীবিত মানুষদের ধরে রক্ত শোষণ করে। এই জীবন্ত মৃতদেহগুলোই হলো পিশাচ।
অমূল্যবাবু এমন দৃঢ় বিশ্বাসের সঙ্গে কথাগুলো বললেন যে আমার গায়ে কাঁটা দিয়ে উঠল। আমি বললাম, প্রায়ই শুনতে পাই অমুক লোক রক্তাল্পতায় মারা গিয়েছে, তার মানে আপনি বলতে চান পিশাচরাই তাদের মৃত্যুর কারণ? অমূল্যবাবু বললেন,
অনেক সময় হতেও পারে, আবার অনেক সময় নাও হতে পারে।
ঠিক এই সময় মাঝবয়সী মোটাসোটা মিসেস কুমুদিনী দেবী অমূল্যবাবুর বাইরের ঘরে এসে ঢুকলেন। ঢুকেই তিনি হাসতে হাসতে বললেন,
কিসের গল্প হচ্ছে?
আমি বললাম, অমূল্যবাবু আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন। কুমুদিনী একখানা চেয়ারের ওপর বসে পড়ে বললেন,
ও, ভূতের গল্প বুঝি? বেশ বেশ, ভূতের গল্প শুনে ভয় পেতে আমি ভীষণ ভালোবাসি। অমূল্যবাবু, আমাকে একটা ভয়ানক ভূতের গল্প বলুন না।
অমূল্যবাবু বললেন,
ভয়ানক ভূত কাকে বলে আমি তা জানি না, তবে আমি আজ পিশাচের গল্পই করছিলুম বটে।
কুমুদিনী অনেকক্ষণ নীরবে অমূল্যবাবুর মুখের পানে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বললেন,
আচ্ছা অমূল্যবাবু, পিশাচের কথা সত্যিই আপনি বিশ্বাস করেন কি?
অমূল্যবাবু গম্ভীর স্বরে বললেন,
সত্যি বিশ্বাস করি, খালি তাই নয়, আমার ধারণা সম্প্রতি এই ঝাঁঝাতেই বোধহয় পিশাচের উপদ্রব শুরু হয়েছে।
আমি চমকে অমূল্যবাবুর মুখের দিকে মুখ তুলে তাকালাম। দেখলাম কুমুদিনীরও মুখ ভয়ে ম্লান হয়ে গেল। কিন্তু সেই ভাবটা সামলে নিয়ে তিনি বললেন,
তা আপনার এমন গাঁজাখুরি ধারণার কারণ কি শুনি?
অমূল্যবাবু স্থিরভাবে বললেন,
সম্প্রতি এখানে রক্ত স্বল্পতা রোগে মৃত্যুর হার বেশ বেড়ে উঠেছে। এর কোনো যুক্তিসঙ্গত কারণ খুঁজে পাওয়া যায় না।
কুমুদিনী উচ্চস্বরে হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে বললেন,
তো বেশ তো অমূল্যবাবু, আপনি একটা পিশাচকে বন্দি করার চেষ্টা করুন না। বাপরে।
অমূল্যবাবু দৃঢ়ভাবে বললেন,
সেই চেষ্টাই করব।
ভূত না মানলেও ভূতের ভয় যে ছাড়ে না, অমূল্যবাবুর ওখান থেকে সেদিন আসতে আসতে সেই প্রমাণটা ভালো করেই পেলাম। সন্ধ্যার অন্ধকারের ভিতর দিয়ে ফিরতে ফিরতে প্রত্যেক আনাচে কানাচে মনে হতে লাগল যেন সত্যি সত্যিই কোনো জীবন্ত মৃতদেহ আমার দিকে লক্ষ্য স্থির করে নীরবে দাঁড়িয়ে আছে। অমূল্যবাবু প্রতিদিন সকালে আমার বাসায় এসে চা পান করতেন। সেদিন সকালেও বাংলোর বারান্দায় বসে আমরা দুজনে চা পান করছি। এমন সময় দেখলাম সামনের পথ দিয়ে ডাক্তার গোবিন্দবাবু কোথায় যাচ্ছেন। আমি চেঁচিয়ে তাকে এক পেয়ালা চা পান করবার জন্য আহ্বান করলাম। ও গোবিন্দবাবু, কোথায় চললেন সকাল সকাল? এক পেয়ালা চা হবে নাকি? গোবিন্দবাবু আমাদের কাছে এসে বললেন,
চা পান করতে আমি রাজি আছি, কিন্তু ভায়া শিগগির, আমার একটুও দেরি করবার সময় নেই।
কেন এত সকালে আপনার এত তাড়া কিসের? গোবিন্দবাবু বললেন,
মিসেস কুমুদিনী চৌধুরীর মালির ছেলের ভারী অসুখ, বোধহয় বাঁচবে না বুঝলেন।
কি অসুখ?
যা শুনেছি অ্যানিমিয়া বলেই মনে হচ্ছে।
অমূল্যবাবু চা পান করতে করতে হঠাৎ পেয়ালাটা টেবিলের ওপর নামিয়ে রেখে বললেন,
ডাক্তার, ঝাঁঝায় এত অ্যানিমিয়ার বাড়াবাড়ির কারণ যে কি তা বলতে পারো?
গোবিন্দবাবু বললেন,
না, কিন্তু এই রোগের এতটা বাড়াবাড়ি দেখে আমি অত্যন্ত আশ্চর্য হয়ে গেছি।
অমূল্যবাবু চেয়ে ছেড়ে উঠে দাঁড়িয়ে বললেন,
মিসেস কুমুদিনী চৌধুরীর মালির ছেলেকে আমি জানি, তার নাম গদাধর। সে রোজ আমাকে ফুল দিয়ে যায়। 3 দিন আগেও তাকে আমি দেখেছি। জোয়ান সামর্থ্যবান ছেলে। আর তুমি বলছো ডাক্তার এরই মধ্যে তার অবস্থা খারাপ হয়ে পড়েছে? অ্যানিমিয়া রোগে এত তাড়াতাড়ি কারুর অবস্থা তো খারাপ হয় না।
চলো ডাক্তার, তোমার সঙ্গে আমরাও গিয়ে একবার গদাধরকে বরং দেখেই আসি।
আমার বাংলো থেকে মিসেস কুমুদিনী চৌধুরীর বাংলোয় যেতে 4-5 মিনিটের বেশি সময় লাগে না। মিসেস চৌধুরীর বাগানের এক কোণে মালির ঘর। আমরা সকলে গিয়ে সেখানে উপস্থিত হলাম। ঘরের ভিতরে একপাশে বুড়ো মালি মাথায় হাত দিয়ে ম্লান মুখে বসে আছে। গদাধর শুয়ে আছে একখানা চৌকির ওপরে। তার মুখ এমন বিবর্ণ ও রক্তশূন্য যে দেখলেই মনে হয় মৃত্যু আর বেশি দেরি নেই। ডাক্তারবাবু তাকে পরীক্ষা করে চুপি চুপি আমাদের বললেন,
আজকে রাত বোধহয় কাটবে না।
অমূল্যবাবু গদাধরের পাশে গিয়ে বসলেন। তারপর রোগীর গায়ের কাপড়টা খুলে তীক্ষ্ণ দৃষ্টিতে কিছু একটা দেখতে লাগলেন। খানিকক্ষণ পরে গদাধরের গলা ও বুকের মাঝখানের একটা জায়গার দিকে আঙুল নির্দেশ করে বললেন,
ডাক্তার, এটা কিসের দাগ?
গোবিন্দবাবু বললেন,
ওটা ক্ষতচিহ্ন বলেই তো মনে হচ্ছে। যা নোংরা ঘর, ইঁদুর টিঁদুর কামড়েছে বোধহয়।
অমূল্যবাবু গদাধরের বাপকে ডেকে জিজ্ঞেস করলেন।
তোমার ছেলেকে সেবা করে কে?
বুড়ো মালি বললে,
বাবু, গিন্নিমা গদাধরকে বড় ভালোবাসেন, ঠিক নিজের ছেলের মতন। ওকে দেখাশোনা করেন তিনি। ওর জন্যে দিনে তার বিশ্রাম নেয়, রাতে তার ঘুম নেই বাবু।
অমূল্যবাবু উঠে দাঁড়িয়ে দৃঢ় স্বরে বললেন,
রোগীর ভালো রকম সেবা যত্ন হচ্ছে না। গদাধরকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। ডাক্তার, আমার রেলের দু চারজন কুলিকে ডাকো। গদাধরকে তারা এখনই আমার বাড়িতে নিয়ে চলুক। আমার বিশ্বাস একে আমি নিশ্চয়ই বাঁচাতে পারবো।
অমূল্যবাবুর এই অদ্ভুত বিশ্বাসের কারণ কি আমরা বুঝতে পারলাম না। রোগ হয়েছে রোগীর দেহে, এ বাড়ি থেকে ও বাড়ি নিয়ে গেলে তার কি এমন উপকার হতে পারে? সে যাই হোক, তাঁর কথা মতোই কাজ হল। গদাধরকে যখন বাগানের ভিতর দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, ঠিক সেই সময় মিসেস কুমুদিনী তাঁর বাংলোর বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমাদের দেখে নেমে এসে তিনি বিস্মিত স্বরে বললেন,
এ কি, কি ব্যাপার? গদাধরকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে?
অমূল্যবাবু বললেন,
আমার বাড়িতে। এখানে ওর ঠিক মতো সেবা আর চিকিৎসা হচ্ছে না।
কুমুদিনীর দুই চোখে একটা ক্রোধের ভাব ফুটে উঠেই আবার মিলিয়ে গেল। শান্ত গলায় তিনি উত্তর দিলেন,
বেশ, আপনারা যা ভালো বোঝেন করুন। গদাধরের আরাম হলে আমার চেয়ে খুশি আর কেউ হবে না।
সেদিন সন্ধ্যার পর থেকে মুষলধারে বৃষ্টি নামল। গাছপালার আর্তনাদ ও মেঘের গর্জনের সঙ্গে সঙ্গে পাহাড়ের উপর থেকে হুড়হুড় করে বৃষ্টিধারা নেমে আসার শব্দ শুনতে শুনতে আমি ঘুমিয়ে পড়লাম। অনেক রাতে আচম্বিতে আমার ঘুমটা ভেঙে গেল। অন্ধকারে ধর্মড়িয়ে বিছানার ওপর উঠে বসে মনে হলো জানলার শার্সির ওপর বাইরে থেকে কে যেন ঠক ঠক করে আওয়াজ করছে। প্রথমটা ভাবলাম আমার মনের ভুল। বাইরে তখনও সমান তোড়ে বৃষ্টি ঝরছে, বাজ ডাকছে ও ঝড় হৈ হৈ করছে। এমন দুর্যোগে শাসির ওপারে করাঘাত করতে আর কে আসবে? হয়তো ঝোড়ো হাওয়া ঘরের ভিতরে ঢুকতে চায়। আবার বিছানার ওপর শুয়ে পড়লাম, কিন্তু সঙ্গে সঙ্গে তখনই শাসির ওপরে আবার শব্দ হলো। সবিষয় বিছানার ওপর লাফিয়ে উঠে পড়লাম। আর তো কোনো সন্দেহ নেই, কে এলো এই বন জঙ্গল পাহাড়ের দেশে, এই ঝড় বৃষ্টির অন্ধকারে কে আমার ঘরের ভিতরে ঢুকতে চায়? অজানা বিদেশ বলে শোয়ার সময় বালিশের তলায় রোজই একটা টর্চ রেখে দিতাম। টর্চটা তুলে নিয়ে জেলে জানালার উপরে আলোটা ফেললাম। সেই তীব্র আলোতে দেখলাম বন্ধ শার্সির ওপরে দুই হাত ও মুখ রেখে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত মূর্তি। ঝোড়ো হাওয়ায় রাশি রাশি কালো কালো লম্বা চুল এসে তার সারা মুখখানাকে আচ্ছন্ন করে ফেলেছে এবং সেই চুলের ফাঁকে ফাঁকে আগুনের মতন দপদপ করে জ্বলছে দুটো বিস্ফারিত চক্ষু। পরমুহূর্তে মুখখানা আলোর রেখার ভেতর থেকে স্যাঁত করে সরে গেল। এ কি দুঃস্বপ্ন! ভয়ে মুষড়ে আলো নিবিয়ে বিছানার উপর কাঁপতে কাঁপতে বসে পড়লাম। আতঙ্কে সারা রাত আর ঘুম হল না। কেবলই মনে হতে লাগল শাসির কাঁচ ভেঙে এই বুঝি এক অমানসিক মূর্তি ঘরের ভিতর হুড়মুড় করে ঢুকে পড়ল।